বার্সেলোনা শুধু ক্লাব নয় বরং এর থেকেও বেশি কিছু মোট দানা ক্লাব কথাটা শুনলে রাইভালদের ভাবনাতেও বার্সেলোনার কথাই আসে বিশ্বখ্যাত এই স্প্যানিশ ক্লাবটি একশো পঁচিশ বছরে পা দিয়েছে দীর্ঘ এই পথচলা লড়াইয়ের গৌরবের আর সাফল্যের কিংবদন্তি ইয়োহান ক্রিফ থেকে সর্বকালের সেরা লিওনেল মেসির ঝুঁকে আসতে বার্সেলোনার অনেক কাঠকর পুড়েছে প্রিয় ক্লাবের একশো পঁচিশ বছর পূর্তির অনুষ্ঠানে উপস্থিত হতে না পারলেও আবেগঘন এক বার্তা দিয়েছেন লিওনেল মেসি সে বার্তায় তিনি লিখেছেন আমি সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাই যিনি আমাকে বার্সেলোনায় নিয়ে এসেছিলেন শতক পেরিয়ে যাওয়া বার্সেলোনা ক্লাবের ইতিহাস পৃথিবীর অনেক রাষ্ট্রের ইতিহাস থেকে বড় বার্সেলোনার মোট দানা ক্লাব হয়ে ওঠার গল্পটা জেনে নেওয়া যাক সময়টা আঠারোশো সুইস ব্যবসায়ী জোয়ান গাম্পারের মাথায় একটি ফুটবল ক্লাব প্রতিষ্ঠা করার ভূত চাপে জন্মসূত্রে তিনি সুইস হলেও ব্যবসায়িক কাজে থাকতেন স্পেনে ফুটবলের প্রতি আগ্রহ থেকে আঠারোশো সালের অক্টোবর তিনি স্থানীয় পত্রিকা লস দেপর্তিসে একটি ফুটবল ক্লাব প্রতিষ্ঠার ইচ্ছার কথা জানিয়ে বিজ্ঞাপন প্রকাশ করেন সেই বিজ্ঞাপন বৃথা যায়নি ওই বিজ্ঞাপনের সাড়ায় সেই বছরের উনত্রিশে নভেম্বর এক সম্মেলনে জড়ো হন এগারো জন খেলোয়াড় সেই থেকে আজকের বার্সেলোনার যাত্রা শুরু তবে ক্লাব বার্সেলোনা চলার পর পথে বহু চড়াই উতরাই পেরিয়েছে স্পেনে যখন একনায়কতন্ত্র কায়েম ছিল সে সময় কাতালোনিয়ায় প্রতিষ্ঠানগুলোর মধ্যে বার্সেলোনায় ছিল মুক্তভাবে মনের ভাব প্রকাশ করার কেন্দ্র যে কারণে উনিশশো সালের প্রতিহিংসার কারণে ছয় মাসের জন্য ক্লাবটি বন্ধ করে দেওয়া হয় এবং জোয়ান গাম্পারকে পরিচালকের পদ থেকে সরে যাওয়ার জন্য চাপ দেওয়া হয় এত কিছুর পরেও বার্সেলোনার অগ্রযাত্রা থামেনি উনিশশো ত্রিশ উনিশশো একত্রিশ উনিশশো ও উনিশশো সালের অরাজক পরিস্থিতির মধ্যেও তারা কাতালান কাপ জেতে এর পর বহুবার ক্লাবটিকে রোশানলে পড়তে হয়েছে বার্সেলোনায় বড় ধরনের বাঁধ বদল হয় গত শতকের শেষ দিকে উনিশশো সালে ইয়েসেফ লুইস নুনিয়েজ ক্লাবটির প্রেসিডেন্ট নির্বাচিত হন তার প্রতিশ্রুতি ছিল বার্সেলোনাকে একটি বিশ্বমানের ক্লাব হিসেবে সুপ্রতিষ্ঠিত করা উনিশশো সালের বিশে অক্টোবর ইউহান ক্রুইফের অনুরোধে তিনি লাম প্রতিষ্ঠা করেন যেখান থেকে উঠে এসেছে বুস্কেটস জাভি ইনিয়েস্তা মেসিদের মতো যারা বার্সেলোনাকে এনে দিয়েছে হেগজা ও সহ অনেক শিরোপা বার্সেলোনার ড্রিম টিমের কথা অনেকেই শুনেছেন উনিশশো সালের দিকে ইয়োহান ক্রুইফ বার্সেলোনার ম্যানেজার হিসেবে যুক্ত হন তিনি পেপ গার্দিওয়ালা রোমারিও জোসে মারি বাকেরো জিকি বেগেরিস্তিনের মতো তারকাদের নিয়ে গড়ে তোলেন স্বপ্নের একাদশ মূলত এই ড্রিম টিমে বার্সেলোনাকে প্রথম ইউরোপের পরাশক্তি হিসেবে পরিচিত করেছে ডিফেন্স ছেড়া পাস ক্রসিং গতি শর্ট পাস লং পাস কি ছিল না এই দলের খেলায়

বুস্কেটসরা খেলায় ছোট ছোট পাসের পশরা সাজাত সুন্দর ফুটবল বলতে অনেকে পেপ কার্ডিওয়ালার কোচিং দর্শনের সেই টিকি টাকাকেই বোঝেন জাভি ইনিয়েস্তাদের পরে নেইমার সোয়ারেসদের ম্যাজিকও দেখেছে ফুটবল বিশ্ব তবে সেই দিনগুলো এখন অতীত কোচ গার্ডিওয়ালা কিংবা শীর্ষ মেসি সবার গন্তব্য এখন ভিন্ন গানের ভাষায় কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই তবে স্বপ্ন থেমে যায়নি কিউলদের সেই স্বপ্ন নিয়ে এগিয়ে যাচ্ছে মোর দেনা ক্লাব বার্সেলোনা